এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা সম্পর্কে কিছু কম পরিচিত তথ্য এবং তার ভাইরাল ক্লিপ নিয়ে আলোচনা। তার কেরিয়ার, ব্যক্তিগত জীবন ও কিছু বিতর্ক নিয়ে গড়ে উঠেছে নানা জল্পনা কল্পনা। সবকিছুই তুলে ধরা হয়েছে তথ্যবহুল ও নিরপেক্ষভাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং মতামত জানান কমেন্টে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো নাম সাদিয়া জাহান প্রভা, বাংলাদেশের জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী। মডেলিংয়ের মাধ্যমে তার মিডিয়া জগতে আগমন ঘটে। টেলিভিশন বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার পর তিনি কয়েকটি খণ্ডনাটকে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন। কিন্তু ব্যক্তিগত কেলেঙ্কারির কারণে কিছু সময়ের জন্য তার অভিনয় কর্মজীবন বা বাধাপ্রাপ্ত হয়। প্রভা দুই হাজার ছয় সালে মোহাম্মদপুর প্রিপারেটরি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এর বিবিএ কোর্সে ভর্তি হন, কিন্তু ব্যক্তিগত সমস্যার কারণে তা শেষ করতে পারেননি। পরবর্তীতে দুই হাজার এগারো সালে তিনি শান্ত মরিয়ম ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজির অধীনে ফ্যাশন ডিজাইনের উপর পড়ালেখা করেন। তার জনপ্রিয় বিজ্ঞাপনগুলোর মাঝে রয়েছে মেরিল, তিব্বত, পন্ডস, বাংলালিংক, জুই তেল ইত্যাদি। প্রভা অনেক জনপ্রিয় টেলিফিল্ম, নাটক, মডেলিং এবং বিজ্ঞাপনে কাজ করেছেন। তার মধ্যে বেশ কিছু নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। তিনি version Z, honeymoon, Dhupchhaya, lucky thirteen, Khunshuti ইত্যাদি নাটকে অভিনয় করেছেন। তবে এখন পর্যন্ত কোন চলচ্চিত্রে অভিনয় করতে পারেননি। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে সহপাঠী রাজীব আহমেদের সঙ্গে প্রভা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন এবং দুই হাজার দশ সালের ষোলোই এপ্রিল তাদের বাগদান সম্পন্ন হয়। অজ্ঞাত কারণে প্রভা দুই হাজার দশ সালের আঠারোই আগস্ট তার সহকর্মী ও প্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বকে বিয়ে করেন। এতে অপমানিত হয়ে প্রভার একটি আপত্তিকর video প্রকাশ করে রাজীব। এর ফলে প্রভার ব্যক্তিগত ও পেশাগত এর ফলে প্রভার ব্যক্তিগত ও পেশাগত কর্মজীবন ক্ষতিগ্রস্ত হয় এবং sex ভিডিওটির রেশ ধরে দুই হাজার এগারো সালের একুশে ফেব্রুয়ারি অপূর্বর সাথে প্রভার বিবাহ বিচ্ছেদ হয়। প্রভা তার অভিনয় জীবনে সাময়িক বিরতি আনেন এবং দুই হাজার এগারো সালের উনিশে ডিসেম্বর বহুজাতিক কোম্পানি গ্রামীণফোনের কর্মকর্তা মাহমুদ শান্তকে বিয়ে করেন। তারপর এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেমিককে প্রাক্তন মনে করি না, সে আমার শত্রু এবং আমি অনৈতিক কিছু করিনি। প্রায় দুই বছর অভিনয় থেকে দূরে থাকার পর দুই হাজার তেরো সালের মার্চে রিজওয়ান খান রচিত ও কায়সার আহমেদ পরিচালিত খণ্ডনাটক প্রণয়িনীতে অভিনয়ের মাধ্যমে আবার অভিনয়ে ফেরত আসেন।
বন্ধুরা, প্রতি বৃহস্পতি, শুক্র এবং শনিবার আমাদের video প্রকাশ করা হয়। দয়া করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, প্রতি বৃহস্পতি, শুক্র এবং শনিবার আমাদের video প্রকাশ হয়। দয়া করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। করুন পরবর্তী ভিডিওর জন্য এবং কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওটি আপনার কোন নায়ক বা নায়িকাকে নিয়ে দেখতে চান। ধন্যবাদ।